জিদ্দা আসলে আজকের প্যান ইন্ডিয়া সুপারস্টার না, জিদ্দা অ্যাকচুয়ালি অনেকদিন আগেকার প্যান ইন্ডিয়া সুপারস্টার। এইটা বললে অ্যাকচুয়ালি আমরা ডিসেন্ট একটা ব্যাপার স্যাপার করতে পারি। আসলে জিদ্দা হিন্দিটাকে বেশি ফোকাস করতে পেরেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে হিন্দি মার্কেটে গিয়ে ইন্টারভিউজ দেওয়া বা চেঙ্গিজের সময় যে ঘটনাটা ঘটেছে সেটা অনেক বেশি ওয়াইডার অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছেছিল জিদ্দা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যখন চেন্নাই চেঙ্গিজ প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, দাদার সাথে আমি মানে জিৎদার সাথে যখন আমি ইন্টারভিউতে বসেছি তখন আমি জিৎদাকে একটা কথা বলেছি, আমি বারবার এই কথাটা মেনশন করে যাই যখন যখন জিৎদার যেখানে যেখানে যা যা ভিডিও বানাই, যে জিদ্দা তুমি তো প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে গেলে। মানুষটা কতটা হাম্বল থাকলে, বারবার লোকে বলে না যে জিদ্দা নাকি অ্যারোগেন্ট, তো মানুষটা কতটা হাম্বল থাকলে যে মানুষটা বলতে পারে কোথায় কোথায় বা হয়েছি। তো এই জিনিসটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে খুব বেশি ইম্পর্ট্যান্ট। কেন বলছি? কারণ শিল্পেন্দুদা খুব সুন্দর একটা ভিডিও তৈরি করেছে, অবভিয়াসলি তাকে ক্রেডিট যাচ্ছে, কিন্তু আমার মনে হলো দেখে অবভিয়াসলি এটাকে নিয়ে কথা বলা উচিত, ইমিডিয়েটলি কথা বলা উচিত। টি সিরিজের অফিসিয়াল চ্যানেলে জিদ্দা, ইয়েস বন্ধুরা, টি সিরিজের official channel, not T Series Bangla. T Series বাংলাতেও জিৎদার গানই প্রথম এসেছিলো। এগুলো সব রিজন তোমাদেরকে বলছি, টি সিরিজ কাদের সাথে অ্যাসোসিয়েটেড এটা বুঝতে হবে আমাদেরকে। এই ছবিগুলোর সাথে কো ভেঞ্চারে রিলায়েন্স ছিল, গ্রাসরুট কিন্তু রিলায়েন্সকে নিয়ে এসেছিলো বাংলায় প্রথম, এবং সেটাকে মেন স্ট্রিমলি পপুলার করে, এবং রিলায়েন্স কিন্তু বাংলা থেকে ভালো রকম টাকাও কামিয়ে গিয়েছিলো সেই সময়। মানে বস বা দিওয়ানা বা এই যে ছবিগুলো তখন হয়েছিল, সেই ছবিগুলোর সময় ভালো রকম টাকা কামিয়ে গেছিলো রিলায়েন্স, যে কারণে রিলায়েন্স কিন্তু জিৎদার সাথে ছিল অনেক সময়। এবং দেবদারও একটা ছবি রিলায়েন্স প্রডিউস করেছিল, এর বাইরেও আর কোনো ছবি প্রডিউস করেছিল কিনা আমার আপাতত মনে পড়ছে না, বনবাস করেছিল যেটা ফ্লপ হয়ে গেছিলো, সেটা সেই সময় কিন্তু সেই লেভেলে ওয়ার্ক করেনি। কিন্তু জিদ্দা সেই সময় মেন স্ট্রিম ছবিই করছেন, তো মেন স্ট্রিম ছবিতেই ইয়ে করছেন, রিলায়েন্সকে পার্টনারশিপে নিচ্ছেন, রিলায়েন্স ভালো। গেম ছবিটাও বোধহয় রিলায়েন্স করেছিল, কিন্তু গেম ছবিটা অতটা পপুলার হয়নি আমার অতটুকু যা মনে আছে, বাট দিওয়ানা বা এগুলো খুব পপুলার হয়েছিল। এবার এগুলো তো মানে রিলায়েন্স কী অ্যাকচুয়ালি, রিলায়েন্স তো মানে আম্বানির কোম্পানি, স্বাভাবিক না? তো তারা তো হিন্দিতেই তাদের মানে ওই বলে না যে নাও বাঁধা আছে, সেই ব্যাপারটা হয়েছে। তো যে কারণে তারা টি সিরিজ বাংলা, এই যে টি সিরিজ বাংলাতে দেখবে গেমের সমস্ত গানগুলো টি সিরিজ বাংলাতে রয়েছে, বচ্চনের গান রয়েছে, তারপরে তোমার বিভিন্ন মানে জিৎদার অনেক গান পাবে তুমি যেগুলো টি সিরিজ মন মাঝিরে বোঝায় টি সিরিজ বাংলাতে রয়েছে, সব থেকে পপুলার গান হিসেবে আমরা ধরতে পারি। এবার সর্বোপরি এই খবরটা বিশেষ করে দেখানোর আছে, এই দিওয়ানা দিল যায় রে ভেসে, এই এই জিৎ শ্রাবন্তী বলা যেতে পারে যে অলরেডি টি সিরিজের অফিসিয়াল চ্যানেল, মানে যেটা আঠাশ পয়েন্ট ছয় করোড় লোকের সাবস্ক্রাইব করা সেই অফিসিয়াল টি সিরিজের চ্যানেল, যেটা থেকে অলরেডি আশিকি থ্রির অ্যানাউন্সমেন্ট এসছে, যে চ্যানেলটাতে অফিসিয়াল একটা হিন্দি চ্যানেল, সেই চ্যানেলটাতে তোমরা জাস্ট দেখো জিৎদাকে দেখা যাচ্ছে, কত বছর আগে, এটা বারো বছর আগের একটা অ্যানাউন্সমেন্ট। আমি মানে ইয়েটাকে মিউট করলাম, তাহলে তোমরা দেখে বুঝতে পারবে কী লেভেলের প্রোমো দেখো অলরেডি দেখানো হচ্ছে। আমি জাস্ট জাস্ট অবাক হয়ে গেলাম এটা দেখে। হ্যাঁ, হতে পারে যে কম লোক লাইক করেছে, কম লোক ভিউজ দিয়েছে, সেই সময় কতই বা লোক জানতো যে T-SERIES-এ জিদ্দা আসছেন। আজকের দিনে দাঁড়িয়ে একটা প্যান ইন্ডিয়া ছবির মানে প্রমোশনটা যেভাবে হয়, প্রচারটা যেভাবে হয়, যে একটা প্যান ইন্ডিয়া ছবি রিলিজ হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, এগুলো একটা প্রচার হয়। বাট এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, আমি মানছি যে জিৎদার হয়তো বক্স অফিস ওই লেভেলটা নয়, যেটা মানে বক্স অফিসের লেভেলটা এখন অবধি দেবদা যে বক্স অফিসের প্যারামিটারটা তৈরি করতে পেরেছে, সেই প্যারামিটারটা জিদ্দা এখনও মানে জিৎদার অনেক মানে অন্যরকমভাবে সেই রেকর্ডগুলো আছে। কিন্তু দুজন তো দুই দিক থেকে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, সেটাও তো মানতে হবে। একজন তো প্যান ইন্ডিয়া সাফল্য বা প্যান ইন্ডিয়াতে সাকসেস এনে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, একজন huge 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 box office এনে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে। দুটো দুটো দিক কিন্তু। এবং জিৎদার সাকসেসটাকে তুমি কখনো অস্বীকার করতে পারো না। জিৎদাও কিন্তু একটা টাইমে বক্স অফিসের বাদশা ছিল, যাকে কি বলে বাদশা, মানে এমনি সেমনি না, বাদশা ছিল। মানে এটা আমরা সবসময় মানি। এবং আজকেও আমরা যদি দেখি জিদ্দা চেঙ্গিজ ফাটিয়ে ব্যবসা করেছে, জিৎদার বুমেরাং বেশ ভালো ব্যবসা করেছে, জিৎদার রাবণ ভালো ব্যবসা করেছে। তো আর কি চাই? মানে একটা মানুষের, হ্যাঁ একটা ডিসেন্ট ব্যবসা করেছে, আমি কখনোই বলবো না যে একটা বিশাল কিছু করে ফেলেছে। হ্যাঁ, খাদান দরকার জিৎদার এখন বক্স অফিসে, সেটা আমি সবসময় মানি। এবং বক্স অফিস নিয়ে মেতে থাকাটা কোনো অন্যায় নয়, এটা আমি সবসময় মনে করি। Box office is ultimate, ultimatum, box office খুব দরকার, কিন্তু তার বাইরে বেরিয়েও জিদ্দা যেগুলো করছেন সেগুলো নিয়ে সেলিব্রেশনটাও কিন্তু খুব দরকার। আর কিন্তু কেউ বাংলা থেকে গিয়ে হিন্দিতে এই আধিপত্য তৈরি করতে পারেনি, মানে প্যান ইন্ডিয়ার রেকর্ড কিন্তু আর কেউ কেউ করতে পারেনি। এবং গোটা প্যান ইন্ডিয়া জুড়ে যে একটা উন্মাদনা সৃষ্টি করা, সেই উন্মাদনা সৃষ্টিটাও করতে পারেনি। এবং প্যান ইন্ডিয়াতে T-SERIES, T-SERIES বাংলাতে রিলিজ করলেই আমরা কত হাউচাউ করি, তো সেই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি। মানে বাংলাদেশ থেকেও প্রচুর T-SERIES বাংলাটা তাদের কাছে অনেক বড় পাওনা, তাদের জন্য এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয়। সেটাকে নিয়ে মানে ছোটো করার কিছু নেই, মপ করার কিছু নেই, আমার এটা পার্সোনালি মনে হয় তাদের কাছে এটা অনেক বড় পাওনা। কিন্তু আমাদের কাছে এটা এটা মানে এই স্টেপটা আমরা অনেক আগে পেরিয়ে এসেছি, তাই আমাদের কাছে T-SERIES বাংলাটা নট পাওনার। আমাদের কাছে পাওনা যে T-SERIES-এর মানে অফিসিয়াল যে চ্যানেল, আঠাশ কোটির যে চ্যানেল বা উনত্রিশ কোটির প্রায় যে চ্যানেল, সেই চ্যানেলে জিৎদার ফেস থাকা, তো সেইটা কিন্তু অলরেডি সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ রয়েছে। ওয়াও, মানে এটা এটা সত্যি, মানে এটা আজ নয়, বারো বছর আগে জিদ্দা এই ঘটনা ঘটিয়ে দিয়েছেন, প্রায় এক যুগ আগে এই ঘটনা ঘটিয়ে দিয়েছেন। ওই যে বললাম যে জিদ্দা বলেছেন জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ। এরা জিদ্দা বলেননি, এটা আমরা বলছি, আমরা জিতিয়ান্সরা যারা জিৎদাকে পছন্দ করি তারা বলবো এই কথাটা। আমার মনে হয় জিৎদাকে এই সেলিব্রেশনের জায়গাগুলোতে বা এই জায়গাগুলোতে না তাকে নিয়ে সেলিব্রেট করা উচিত, কারণ বাংলায় জিদ্দা ছিল বলে আজকে এই মানে এই অ্যাওয়ার্ডগুলোও তো এসছে, বা এইগুলো এই রিওয়ার্ডগুলোও তো এসছে। মানে T-SERIES-এ আমাদের বাংলা গান বা বাংলার প্রোমো এগুলো আসছে, এটা অবাক করার বিষয় নয়, এটা সেলিব্রেশনের বিষয় নয়, অবশ্যই বিষয়। এবং যদি জিদ্দা না থাকতেন, ধরো আজকে আমি যদি ধরে নিলাম Jeddah cut off, Jeddah Hindi superstar, যদি এটা হতো তাহলে কিন্তু আমাদের এই জিনিসগুলো পেতাম না আমরা, তাই না? এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে এই এই সাকসেসটা আমরা পেতাম না। খাকি the Bengal chapter আসছে, আম শিওর যে খাকি the Bengal চ্যাপ্টারে জিদ্দা আরও বেশি করে T-SERIES-এর মতন জায়গায় যেতে পারুক না পারুক, নেটফ্লিক্সের মতন জায়গায় গিয়ে তিনি শাহরুখ খানের সাথে লড়ে আসছেন একই পর্দায়। এটা আজকে উনি লড়ছেন, কিন্তু বারো বছর আগেই উনি টি সিরিজে গান মানে প্রোমো বা ইত্যাদি দিয়ে দিয়েছিলেন। যাই হোক, মানে এটা একটা বিরাট বড় বিষয়, আমার মনে হয় এটা আলোচনা করার মতন বিষয় এবং এটা সেলিব্রেশনের বিষয় যে একটা প্যান ইন্ডিয়া সুপারস্টার হতে গেলে তিনি তার স্টেপটা অনেক আগে থেকে, এবং জিৎদার টার্গেটই হয়তো ছিল যে আমি প্যান ইন্ডিয়া সুপারস্টার হবো, যে একটা প্যান ইন্ডিয়া, আমার বাংলা ভাষাটাকে নিয়ে আমি প্যান ইন্ডিয়া যাবো। এটা সেই সময় থেকে মানুষটার সেই তাগিদটা ছিল বা ইচ্ছেটা ছিল। আজকের দিনে দাঁড়িয়ে অনেকের এই ইচ্ছেটা আছে যে আমরা বাংলায় কী করে মানে সেলিব্রেট করবো, দেবদা যেরকম বাংলাকে আরও বেশি করে উজ্জ্বল করবো কী করে, বাংলার বক্স অফিসকে আরও কী করে নাম উজ্জ্বল করবো, বাংলায় কী করে দাঁড়িয়ে আরও বড় বক্স অফিস কালেকশন করবো, সেটা যেরকম আছে। জিৎদার কিন্তু ব্যাপারটা একটু আলাদা। জিৎদার কিন্তু হচ্ছে বাংলা ছবিকে আমি মানে গোটা ভারতবর্ষের দরবারে কী করে নিয়ে গিয়ে আরও সেলিব্রেশন বানাবো। তো এটা বেশ ভালো লাগলো, মানে এটা অ্যাকচুয়ালি তো আলোচনা করার মতন বিষয় বলে আমার মনে হলো, ভীষণ সেলিব্রেশনের বিষয় মনে মনে হলো। কারণ আমরা টি সিরিজের টি সিরিজ বাংলাতে কিছু যদি আসে না, সেটা আমরা খুব খুব এক্সাইটেড হয়ে যাই যে ওয়াও টি সিরিজ বাংলা। কিন্তু যখন আজকে এরকম একটা মানে পর্দায়, টি সিরিজের পর্দায় জিৎদাকে দেখতে পাই, তখন মনে হয়, এবং সেটা বারো বছর আগে, তখন মনে হয় যে হ্যাঁ, তুমি গুরু আগেই সেই জিনিসটা করে ফেলেছো, যে জিনিসটা মানে সবাই মানে এটা বলতেই হবে যে হ্যাঁ, ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি জিৎদা আগে করেছে, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জিৎদা সেই ফ্যামিলি ওরিয়েন্টেড ছবিগুলোকে তুমি মানে সিরিয়াল বলে দাগিয়েও দিতে পারবে না, শুভদৃষ্টি বলো বা বন্ধন বলো, সঙ্গী বলো, এই ধরনের ছবিগুলোকে তুমি দাগিয়ে দিতে পারবে না। আবার তুমি বলো যে দেবদাও তো সেই সময় অনেক মানে I love you বা এই এই ছবিগুলো তো ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি। তাই আমি এখানে মানে কম মানে কম্প্যারিজনে যেতেই চাইছি না, আমি শুধু এটাই বলতে চাইছি যে জিৎদা একদিক থেকে বাংলাকে উজ্জ্বল করছে, নাম উজ্জ্বল করছে বাংলার, বলা যেতে পারে বাংলা সিনেমার একজন সুপারস্টার হয়ে তিনি তার সিনেমা, সেই সিনেমার গান বা সেই সিনেমার প্রোমো টি সিরিজে আসছে, এটা যেরকম একটা নামোজ্জ্বলের বিষয়, সেরকম দেবদা একদিক দিয়ে বক্স অফিস দিয়ে উজ্জ্বল করছে। তো দুজন pillar of Bangla film industry, এরা দুজন দুদিক থেকে বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে বলে আমার বিশ্বাস, আমার মনে হয়। আমি এই আলোচনাটা করলাম, তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।